এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট তোমাদেরকে জানাবো, যে tainted list সেটা কিন্তু SSC board থেকে পাবলিশ হয়ে গেল। এখানে যে অযোগ্য প্রার্থীদের লিস্ট সেটা কিন্তু পরিষ্কারভাবে সমস্ত লিস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। একটা 34 পেজের কিন্তু সম্পূর্ণ পিডিএফ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেখানে কিন্তু প্রথমে যেটা লেখা আছে তোমরা পিডিএফটা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে কিন্তু প্রথমে সিরিয়াল নাম্বার আছে এবং তারপরে হচ্ছে রোল নাম্বার, নাম, এইভাবে কিন্তু আছে। এবং একটা একটা পিডিএফ আমরা দেখবো যে এখানে কিন্তু শুধুমাত্র ভালো করে তোমরা দেখলে বুঝতে পারবে শুধুমাত্র রোল নাম্বার এবং নাম কিন্তু মেনশন করা হয়েছে। এছাড়াও বাকি যে সমস্ত ইনফরমেশনগুলো, যেমন তারা কোন স্কুলে চাকরিরত ছিল বা তাদের পোস্টিং কী ছিল, তারা 11-12-এর ছিল নাকি 9-10-এর ছিল, সেটা কোনো কিছুই কিন্তু এখানে উল্লেখ করা নেই। শুধুমাত্র কিন্তু নাম এবং সিরিয়াল নাম্বার আছে। এবং আমরা একটু স্ক্রল করে একদম শেষে যদি যাই তাহলে দেখতে পাবো যে টোটাল যে অযোগ্যদের লিস্ট অর্থাৎ টেন্টেডদের যে লিস্টে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে 1804 জন। তাহলে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে, আমরা যেমনটা আইডিয়া করেছিলাম যে প্রায় 1900 জনের মতো একটা লিস্ট প্রকাশিত হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই যে লিস্টটা প্রকাশিত হয়েছে এই লিস্টটাই কি যথেষ্ট, নাকি এখনও পর্যন্ত অনেক লিস্ট বাকি আছে, অনেক নাম বাকি আছে এর মধ্যে, এখনও কি কোনো নাম বাকি আছে এর মধ্যে, এই সম্পর্কে কিন্তু বিভিন্ন মতামত উঠে আসছে। এবং বিশেষ করে এই যে লিস্টটা প্রকাশিত হচ্ছে এ নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। এই নিয়ে কিন্তু এখন স্বাভাবিকভাবে যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে টেন্টেড লিস্টের পাশাপাশি কিন্তু আনটেন্টেড যারা ছিল তাদেরও লিস্ট কিন্তু প্রকাশিত করতে হবে, এমনটাই কিন্তু দাবি করছেন সকলেই। এবং বিশেষ করে রাজ্যের সমস্ত আইনজীবীরা যারা আছেন তারাও কিন্তু এই লিস্টের সম্পূর্ণ লিস্ট নয় বলেই দাবি করছেন, কারণ আরও এর লিস্ট আছে বলে তারা দাবি করছেন যে এখনও পর্যন্ত মাত্র 1800 নয়, এর থেকে অনেক বেশি 7 থেকে 8 হাজার কিন্তু tainted list হতে পারে। এই যে লিস্টটা প্রকাশিত হলো এর মাধ্যমে কিন্তু আরও একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, সেটা হচ্ছে এই লিস্টের মাধ্যমে কিন্তু আবারও মামলা হতে পারে সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। কারণ চাকরিহারা প্রার্থীরা কিন্তু এই লিস্টে খুশি নয় এবং তাদের দাবি যে তারা পরীক্ষা দেবে কেন, তারা যোগ্য প্রার্থী হওয়ার কারণে তারা কেন পরীক্ষা দেবে। এবং এই যে লিস্টে টেন্টেডের নামগুলো উল্লেখ করা হয়েছে সেই নামগুলো যারা পরীক্ষা এবছর দেবে না তার কি গ্যারান্টি আছে? কারণ এখানে কিন্তু যখন SSC র ফর্ম ফিল আপ হয়েছে, যখন SLST form fill up হয়েছে, সেখানে কিন্তু কোনো নির্দিষ্ট করে কোনো কিছু আপলোড করতে হয়নি, যেটা এর প্রমাণ হতে পারে যে তারা এই টেন্টেড পরীক্ষার্থী। তো এটা কিন্তু এখানে উল্লেখ নেই, এ নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠতে পারে। তো সমস্ত কিছুটাই ক্লিয়ার হয়ে যাবে পরবর্তীতে, আমরা অবশ্যই ভিডিও আপলোড দিয়ে দেবো। আপাতত এটুকুই তোমাদেরকে জানানোর। এবং এই লিস্টটা যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় আমরা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবে। সেই টেলিগ্রাম চ্যানেলেই আমরা টেন্টেডের সম্পূর্ণ লিস্টটা দিয়ে রেখেছি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশানগুলো সবার আগে পেতে।